ভ্যান একদিন না চালালে আমাদের মুখে খাবার ওঠে না। এখানে সবার অনেক কষ্ট। কোনো একটা অসুস্থ রুগী নিয়ে যেতে গেলে আমরা যেতে পারি না, অনেক কষ্ট আমাদের। আমরা চলাফেরা করতে যে কী কষ্ট হয়, যারা এই রাস্তাতে আসিছেন তারা বলতে পারবে আমাদের এই কাটলা দাউদপুরের রাস্তা, এই দাউদপুর সংলগ্ন যে চিকন রাস্তাটা আছে যে কী অবস্থা।
ওর মহলেরা খালি চালাকি করে যে এবার নয়, এবার, এবার নয়, এবার আগামী হবে, এই চালাকি করে করে আমাদের কাছে খালি ভোট নিয়ে যায়। এইভাবে করে এখন কী করবো, না পারার সত্ত্বেও আমরা নিজেরাই এখন পরিশ্রম করে রাস্তাঘাট ঠিক করতেছি।
চেয়ারম্যান ক ভোট দেয়, সে রাস্তা পাকা হয় না। 20 টাকার ভাড়া 10 টাকা করে মারতেছি, তাও পেছনদার উঠছে না। আমাদের নিজের টাকা দিয়ে রাস্তাগুলো মনে করে ঠিক করতেছি।
গ্রামের ফসলের মাঠের মাঝ দিয়ে চলে গেছে ২ কিলোমিটার দীর্ঘ রাস্তা। এর মধ্যে ১ কিলোমিটার মাটির রাস্তা কর্দমাক্ত উঁচু নিচু গর্তে ভরা, বর্ষায় চলাচলের পুরোপুরি অনুপযোগী। এই রাস্তা নিজ উদ্যোগে মেরামতের উদ্যোগ নেন গ্রামের ১০ থেকে ১২ জন। সবাই দিনমজুর। দিনের বেলা ব্যস্ত থাকেন আয় রোজগারে, তাই রাতেই রাস্তা মেরামতের সিদ্ধান্ত নেন। গভীর রাতে মুঠোফোন ও ইজিবাইকের হেডলাইটের আলো জ্বালিয়ে কাজ করছেন তারা। কেউ আবার সেই মাটি পিটিয়ে সমান করছেন। এ দৃশ্য ৬ সেপ্টেম্বর শুক্রবার রাত ৯:৩০টার দিকের দিনাজপুরের বিরামপুর উপজেলার সীমান্তবর্তী উত্তর দাউদপুর গ্রামের। দাউদপুর উত্তর ও দক্ষিণ গ্রামের ইজিবাইক চালক ও ভ্যান চালকেরা স্বেচ্ছাশ্রমে রাস্তাটি মেরামত করেন।
আমরা প্রতিদিন অল্প একটু করে মাটি কাটতেছি রাস্তায় সমান করে। সবাই আসে এখানে, যারা ভ্যান চালায় তারাও আসি, যারা ভ্যান চালায় না তারাও আসিছে এখানে। কী জন্য? সবার স্বার্থে এই রাস্তাটা তো অনেক কষ্ট হয়। আমরা চলাফেরা করতে যে কী কষ্ট হয়, যারা এই রাস্তাতে আসিছেন তারা বলতে পারবে আমাদের এই কাটলা দাউদপুরের রাস্তা, এই দাউদপুর সংলগ্ন যে চিকন রাস্তাটা আছে যে কী অবস্থা।
কাটলা পর্যন্ত যে রাস্তাটা খুবই মানে যাতায়াতে খুবই কষ্ট, আর সবারই এটা সীমান্ত এলাকার রাস্তা, আর এটাতে যাওয়া স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যায়। আমাদের অতি জরুরি যাতে রাস্তাটা মেরামত করা হয় এই অনুরোধ জানাই।
স্থানীয় লোকজন জানান, প্রতিদিন ৫ থেকে ৬ হাজার মানুষ এই রাস্তায় চলাচল করেন।
অনেক সমস্যা হয় রাস্তায়, মানে রিং সুদ্ধা ভাঙে যায় সাইকেলের। অনেক সময় সাইকেলের কাদোয় রিং জারা ধরে যায়, যার কারণে অনেক অসহায় মানুষেরা সাইকেল ভ্যান চালাতে পারে না।
আমাদের মনে করেন 4টা 5টা গ্রামে এখানে চলাফেরা করেন, 3টা রাস্তা আমাদের, একটা রাস্তাতে চলার মতো কোনো পরিবেশ নাই।
আমি একজন হলো ছোট খামারি, প্রত্যেক দিন আমি ফিড নিয়ে যাই। যখন বৃষ্টি হয় তখন আর মানে নিজের ইচ্ছা থাকে না যে আমি খামারটাকে রাখি। এভাবে হইতে হইতে খামার দুধ মানে উৎপাদন করাই কমে। যেমন হলো ফিড নিয়ে যেতে কষ্ট হয়, ওই দিক থেকে আবার আমি দুধ যে বাজারে পৌঁছাবো এটাতে অনেক কষ্ট হয়।
স্থানীয় শ্রমজীবীদের এই উদ্যোগের প্রশংসা করেছেন অনেকে। তবে সরকারের কাছে দাবি জানিয়েছেন স্থায়ী সমাধানের।
সরকারের দৃষ্টি দেওয়ার দরকার যে রাস্তাটা অচিরেই মানে পাকা করা যেন হয়।